ভাইয়া, ঢাবি বায়োলজি কোশ্চেন কি শর্ট সিলেবাস থেকে হবে নাকি ফুল সিলেবাস থেকে হবে? আর যদি শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন হয় তাহলে আমাদের আসলে কতটুকু পড়তে হবে? তো তোমরা কিন্তু মাঝে মাঝে আমাকে এই প্রশ্নটা করো, সেটারে আজকে উত্তর দিব। দেখো, ঢাকা ভার্সিটির যে সার্কুলারটা দেয় সেখানে কিন্তু আসলে শর্ট সিলেবাসের কথাটাই থাকে, কিন্তু তুমি যদি কোশ্চেনগুলো একটু খেয়াল করো, আচ্ছা এখানে বেশ কয়েকটা কোশ্চেন আছে, তবে বিশ একুশ সালের এই কোশ্চেনগুলো বাদ দাও, বিশ একুশ সালের এই কোশ্চেনগুলো বাদ দাও, কারণ এটা আসলে করোনার বছর ছিল এবং করোনার বছরে শর্ট শর্ট সিলেবাসের বাইরে আসলে সব স্টুডেন্টের প্রিপারেশন ছিল। আচ্ছা, দেন পরের বছরটা দেখো, একুশ বাইশ সালে কিন্তু একটা কোশ্চেন এসেছে শর্ট সিলেবাসের বাইরে থেকে। দেন এই যে দেখো বাইশ তেইশ, হ্যাঁ একুশ বাইশের পরে বাইশ তেইশ, তারপরে হচ্ছে এই যে তেইশ চব্বিশে শুধু আসে নাই, চব্বিশ পঁচিশে, অর্থাৎ এই যে বিগত চার বছরের মধ্যে তিন বছরে কিন্তু একটা করে কোশ্চেন হলেও এসেছে। তার মানে কি তুমি একটা বিষয় ধরে রাখতে পারো যে টেন পার্সেন্ট কোশ্চেন শর্ট সিলেবাসের বাইরে থেকে হবে, যেটার অ্যামাউন্ট আসলে খুবই কম, যেটা আসলে চোখে পড়ার মতো না। কিন্তু তোমার হচ্ছে টেন পার্সেন্ট মানে তোমার চান্সটা আসলে নির্ভর করবে কিভাবে বলো তো, যে আসলে যে স্টুডেন্টটা বেশি অ্যান্সার করতে পারবে সেই তো চান্স পাবে, তাই না? তো এই টেন পার্সেন্ট স্টু টেন পার্সেন্ট যে মার্ক সেটা কিন্তু আসলে কম না, অনেক মার্কই, ঠিক আছে? বায়োলজিতে একটা করে কোশ্চেন আসতেছে প্রতি বছর। এবছর তো তোমার শর্ট সিলেবাসের অনেক বছর হয়ে গেল, তাই না? এবছরও দুইটাও চলে আসতে পারে। অর্থাৎ আমি যেটা বোঝাচ্ছি যে শর্ট সিলেবাসের বাইরে থেকে কোশ্চেন কিন্তু হয়, জাস্ট চার বছরের মধ্যে এক বছর বায়োলজিতে আসে নাই, অন্যান্য সাবজেক্টে আসতে পারে, ঠিক আছে? তো এই টেন পার্সেন্ট কোশ্চিনের মধ্যে তুমি দেখো, ধরে নাও যে টেন পার্সেন্ট যদি শর্ট সিলেবাসের বাইরে থেকে আসে তাহলে তো নাইনটি পার্সেন্ট কোশ্চিন কিন্তু শর্ট সিলেবাস থেকেই হচ্ছে। তাহলে তোমার কি আসলে শর্ট সিলেবাসের বাইরের অধ্যায়গুলো পড়তে হচ্ছে না? কারণ তোমার চান্স পাওয়ার জন্য নাইনটি পার্সেন্ট মার্ক লাগে না, তোমার হচ্ছে সিক্সটি পার্সেন্ট মার্ক পাইলে কিন্তু চান্স হয়ে যায়, তাই না? আচ্ছা, আর বাকি যে টেন পার্সেন্ট কোশ্চিন শর্ট সিলেবাসের বাইরে থেকে হচ্ছে, সেটা যারা ভালো পারবে, মানে যারা পারবে আর কি বাইরে এই টেন পার্সেন্ট কোশ্চিন, তারা কিন্তু ইজিলি, খুব ইজিলি চান্স পাবে, এটাই সত্য কথা, ঠিক আছে? কিন্তু তুমি যে টেন পার্সেন্ট না পারলে যে তোমার চান্স হবে না, এটা আমি বলবো না, তোমার চান্স হবে। তুমি যদি বাকি কোশ্চিনগুলো, বাকি যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ এই নাইনটি পার্সেন্ট কোশ্চিন এর মধ্যে যদি তুমি একটা ভালো পারফরমেন্স দেখাইতে পারো, সেই ক্ষেত্রে কিন্তু তুমি সিক্সটি পার্সেন্ট মার্ক পাইলে কিন্তু তোমার চান্স হবে। আচ্ছা, এখন যারা চাচ্ছ যে এই টেন পার্সেন্ট কোশ্চিনের ওপর দখল নিয়ে আসবা, তারা আসলে এখন কি করবা? তারা কি সব পড়তে যাবা? না, তাদের সব পড়া যাবে না, কারণ সব পড়তে গেলে এখন তোমার হাতে সময় কম। যাদের হচ্ছে এতদিন ধরে পড়া আছে তারপরেও বলবো যে তোমাদের, তোমরা হচ্ছে শর্ট সিলেবাসে যে সময়টা তুমি হচ্ছে বাকি অধ্যায়টা পড়াইতে কাটাবা, মানে ফুল সিলেবাস যদি কেউ চিন্তা করে থাকো যে ফুল সিলেবাসটা পড়বা, আমি বলবো যে ঢাকা ভার্সিটির জন্য ফুল সিলেবাসটা পড়া বাদ দাও, তুমি হচ্ছে শর্ট সিলেবাসটাকে ভালো মতো কাপ মানে ভালো করে হচ্ছে ফোকাস করো শর্ট সিলেবাসে, ঠিক আছে? এখন তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে যে তুমি হচ্ছে বিগত বছরের যে কোশ্চিনটা সেটা অ্যানালাইসিস করে দেখতে পারো। তুমি যদি ফুল সিলেবাস পড়তে চাও, মানে শর্ট সিলেবাসের বাইরের অধ্যায়গুলা, তাহলে বিগত বছরের বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করো।
প্রশ্ন অ্যানালাইসিস। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস বলতে কি বোঝাচ্ছি? যেমন গত বছর কিন্তু এই যে চব্বিশ পঁচিশ সেশনে প্রশ্ন এসেছে যে নিচের কোন গ্রুপের উদ্ভিদসমূহ উভচর, অ্যান্সারটা হচ্ছে ব্রায়োফাইটা। তাহলে এখান থেকে তুমি আসলে কি পারব, কি পড়তে হবে তোমার বলো তো? এই যে ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটার মধ্যে যে পার্থক্য বা এদের যে বৈশিষ্ট্যগুলা, এই বৈশিষ্ট্যগুলো জাস্ট রিডিং দিবা তুমি বা পড়বা। তাহলে এইখান থেকে যেহেতু প্রশ্ন হয়েছে তুমি এই টপিকটাই পড়বা। যেমন এইখানে আর কি হয়েছে, এই যে জলাভূমির উদ্ভিদ কোনটা, সো জলাভূমির একটা উদ্ভিদ এইখানে দেয়া আছে, হ্যাঁ, সম্ভবত এই যে এইটা হিজল। সো এই জলাভূমির আর কি কি উদ্ভিদ আছে সেটা সম্পর্কে তোমার পড়তে হবে। যেমন হচ্ছে এইখানে আরো যে প্রশ্নগুলো হয়েছে, যেমন এই যে নিচের কোন অ্যান্টিবডি বুকের মাধ্যমে পরিবাহিত হয়, তাহলে এটা হচ্ছে আইজিএ, এই অ্যান্টিবডিটা বুকের মাধ্যমে, বুকের দুধের মাধ্যমে পরি-, পরিবাহিত হয়। তাহলে আরও যে অ্যান্টিবডি আছে সেগুলোর কাজ কি, এই টাইপের ছোট ছোট যে বিষয়গুলো সেগুলো তুমি পড়তে পারো, ঠিক আছে? শর্ট সিলেবাসের বাইরে, অর্থাৎ তুমি কোশ্চিনটা অ্যানালাইসিস করবা, বিগত দশ থেকে বারো বছরের কোশ্চিন অ্যানালাইসিস করবা এবং কোথা থেকে প্রশ্ন হচ্ছে সেটা তুমি বোঝার চেষ্টা করবা এবং সেই টপিকগুলাই তুমি ভালো করে পড়বা, তাইলে তোমার কমন আসবে। এই যে বাকি দশ পার্সেন্ট কোশ্চিন এই কোশ্চিনের অ্যানালাইসিস থেকেই আসবে। এখন বায়োলজির জন্য কাজটাকে আমি একটু সহজ করে দিই। দেখো বায়োলজির জন্য এই যে D U last hope bio crash course, এটা আসলে এই, এই উদ্দেশ্যেই বানানো যে যাদের প্রিপারেশনটা একটু খারাপ আছে এবং যারা, আহ, অনেকে হচ্ছে কনফিউজড হয়ে যাও যে কি করবা, হ্যাঁ তুমি শর্ট সিলেবাস পড়বা নাকি ফুল সিলেবাস পড়বা, আর ফুল সিলেবাস পড়লে কতটুকু পড়বা, তাদের জন্য কিন্তু এই কোর্সের মধ্যে স্পেশাল একটা বিষয় আছে। সেটা হচ্ছে এই কোর্সের স্পেশালিটি হচ্ছে মাত্র পঞ্চাশ পেজ পড়লে তোমার একটা সুন্দর প্রিপারেশন হবে ঢাকা ইউনিভার্সিটির জন্য। এবং এর মধ্যে ফুল শর্ট সিলেবাস হচ্ছে শর্ট সিলেবাস হচ্ছে পঁয়ত্রিশ পেজ, এই পঞ্চাশ পেজের মধ্যে থার্টি ফাইভ পেজ হচ্ছে শর্ট সিলেবাসের জন্য সাজানো এবং ফ-, আহ, বাকি যে অধ্যায়গুলো আছে অর্থাৎ ফুল সিলেবাসের জন্য সাজানো হচ্ছে বাকি পনেরো পেজ, এই মোট পঞ্চাশ পেজ। তো দেখো তুমি হচ্ছে পুরা বই পড়তে গেলে তো তোমার সময়, সময় হবে না আসলে, ঠিক আছে? কিন্তু তুমি যদি মাত্র পনেরো পেজ পড়ো, এটা কিন্তু পড়লে তোমার যদি টেন পার্সেন্ট কোশ্চেন এখান থেকে চলে আসে, একটা বা দুইটা কোশ্চেন চলে আসে, সেক্ষেত্রে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা, খুব সহজে পারবা, ঠিক আছে? এই পনেরো, পনেরো পেজের মধ্যেই আশা করি চলে আসবে, কারণ এইখান থেকেই সব গুরুত্বপূর্ণ টপিক এই পনেরো পেজের মধ্যেই আছে। তো তুমি চাইলে এই কোর্সটা করতে পারো। এছাড়াও এখানে ছয়টা রেকর্ডেড ক্লাস থাকবে, তবে রেকর্ডেড ক্লাসে আসলে ফুল সিলেবাস পড়াবো না, শর্ট সিলেবাসের অধ্যায়গুলোই পড়াবো এবং এক্সক্লুসিভ রিটেন সাজেশন থাকবে যেটা পরীক্ষার আগ দিয়ে দিব, ঠিক আছে? তো তোমার আসলে এই টেন পার্সেন্ট কোশ্চিনে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে তুমি যখন কোনো একটা কোশ্চিন পারবা না, অ্যাডমিশন লেভেলে অনেক বেশি প্রেশার কাজ করে সেই সময়টাতে। যখন তুমি পরীক্ষার হলে বসবা বসবা তখনই তুমি আসলে বুঝতে পারবা। তো এই প্রেশারের কারণে তুমি যখন একটা কোশ্চিন তোমার কাছে আনকমন মনে হবে, সেই সময়টাতে তোমার হচ্ছে হতাশ হয়ে যাওয়ার চান্স আছে যে এই প্রশ্নটা তো আমি কোনোদিন আমি চোখেই দেখলাম না, তো এই টাইপের কোশ্চিন কেন করছে? তো এই টেন পার্সেন্ট কোশ্চিন তোমার দেখে হতাশ হওয়া যাবে না, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট আসলে হতাশ হয়ে যায়, ঠিক আছে? যখন একটা কোশ্চিন কমন পড়ে না, ওই সময়টাতে যেহেতু প্রেশার থাকে, তুমি বারবার দেখতেছো এই কোশ্চিনটা তুমি পারো না, সেই সময়টাতে তোমার কাছে মনে হয় যে অন্য সবাই পারছে, আমি হয়তো বা পারি নাই জাস্ট। তো এই প্রেশারটা কাজ করে। তো এই প্রেশারটা কাটিয়ে ওঠার জন্য তুমি হচ্ছে এই পনেরো পেজ জাস্ট দু একবার রিডিং দিয়ে রাখতে পারো, বা দু একবার হচ্ছে জাস্ট পড়ে পড়ে চলে গেলা, এভাবে রাখতে পারো। কারণ একটা একটা বিষয় আছে যে তোমার হচ্ছে পরীক্ষার আগে তোমরা যে বলো মনে মনে আমরা দোয়া করি না আল্লাহর কাছে যে আল্লাহ আমার সবকিছু যাতে মনে পড়ে, সবকিছু তুমি হচ্ছে একটু মনে করাই দিও পরীক্ষার হলে। তো তুমি যদি একটা জিনিস নাই পড়ো কোনোদিন, তোমার আসলে মনে পড়বে কিভাবে বলো তো, তাই না? তো এই কারণে বলতেছি যে বাকি পনেরো পেজ তুমি কোর্সটা যদি করো, বাকি পনেরো পেজ একবার করে রিডিং রিডিং দিবা, ঠিক আছে ভাইয়ারা? ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো যারা হচ্ছে শর্ট সিলেবাস পড়তেছো, শর্ট সিলেবাসটা ভালো মতো পড়ো। ফুল সিলেবাসের জন্য তুমি যদি পড়তে চাও সেক্ষেত্রে কোশ্চিন অ্যান্ড অ্যানালাইসিসগুলো পড়ো, কারণ ফুল সিলেবাস পড়লে ক্ষতি নাই। কিছু ভার্সিটি আছে যেখানে আবার ফুল সিলেবাস থেকে কোশ্চিন হবে, তো সেই ভার্সিটিগুলোর জন্য তোমার কিন্তু হেল্প হয়ে যাবে এটাতে। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।